তুমি কি পাশের বাড়ির ছাদে ভাবির দিকে তাকাও না, এরকম নাকি? মনে নাই ওই যে জঙ্গিবাদের ইয়ে করছে, মনে নাই আপনাদের? জঙ্গির সাইন দিছে না, ওই যে তালিকা করে দিছিল না, আপনি জঙ্গি বুঝবেন কিভাবে যে ওই ছেলেটা ওই কাপড়ের ফাঁক দিয়ে পাশের বাড়ির ভাবির দিকে তাকায় না। এইভাবে একটা ডিসকোর্স তৈরি করেছে বাংলাদেশের জনগোষ্ঠীর মধ্যে যে কোনটা রাইট রং, কোনটা অ্যাকসেপ্টেবল অ্যাকসেপ্টেবল, এটাই হচ্ছে ইন্ডিয়ান হেজিমনি। অতএব বিচারহীনতার জায়গা থেকে আমাদের তরুণদের বুঝতে হবে যে কার কার হেজিমনি কিভাবে আমাদের উপর কারা কারা চাপিয়ে দিয়েছে। এটাই হচ্ছে শত্রু বোঝার রাজনীতি। আর শত্রু বোঝার রাজনীতি হচ্ছে স্বাধীনতার শত্রু। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার একমাত্র রক্ষা কবচ। যারা শত্রু চিনবে না তাদের স্বাধীন থাকার কোনো অধিকার থাকতে পারবে না। 24-এর তরুণদের একমাত্র দায়িত্ব হচ্ছে সেই শত্রুকে ভালোভাবে চেনা, চেনানো এবং সেই চেনাটাকে জারি রাখা। আপনি শুধু 24-এর বিচার চাইলেন, গত 6 দশকের বিচারহীনতার বিচারও আমরা চাই না? তাহলে ওই বিচারটা আমরা পাইলাম না কেন? তাহলে বুঝতে হবে যে বিচারহীন সমাজ তৈরি করবার, রাষ্ট্র করবার যে কাঠামোগত সংকট ছিল, এই সংকটটা আমাদেরকে অ্যাড্রেস করতে হবে, আমাদের আওয়াজ তুলতে হবে যে রাষ্ট্রের ভিত্তি হতে হবে আমার কৃষক, আমার দিনমজুর, আমার চায়ের দোকানদার, আমার ফকির মিসকিন, আমার রাতে যে রাস্তায় দুইটা শিশু নিয়ে যে মা ঘুমায়, আমি তার জন্য ইনসাফ চাই, তাকে যেন রাস্তায় ঘুমাইতে না হয়। এই প্রত্যেকটা ইনসাফের দাবির সাথে হচ্ছে 24-এর বিচারের দাবি মিলে মেশে বাংলাদেশ দুই করবার রাজনীতি। 24-এর তরুণরা পুরাতনকে খুব সাকসেসফুললি রিজেক্ট করতে পারছে, তার মধ্যে কোনো হীনমন্যতাই। এবং দেখবেন বাঙালি জাতীয়তাবাদীরা যেটা করছে যে কিছু কিছু সাইন, সিম্বল, কিছু কিছু শব্দ, কিছু কিছু আয়োজনকে টাবু করে ফেলছে। যেমন দেখবেন আপনি পাকিস্তানের কাশ্মীরে যদি যান আর যদি ভারতের কাশ্মীরে যান, দুই জায়গাতেই ঘুরতে গেছেন, আসার পরে আপনাকে কি কি প্রশ্নের মুখোমুখি হইতে হবে। ভাই কাশ্মীরে গেছিলাম তাই নাকি? ও আচ্ছা, কি কি দেখলা, এটা দেখলা, সেটা দেখলা, ভারতের অংশ। আপনি যদি বলেন যে আমি পাকিস্তানের কাশ্মীরে গেছিলাম, তখন আপনারা কি জিজ্ঞেস করবে? তুমি কি মাদ্রাসায় পড়ছো? তুমি কি ইসলামী দল করো? পাকিস্তানে যাইতে হইল কেন? পাকিস্তানে গেলে তো তোমার অনেক সমস্যা হবে। তুমি কি শুধু কাশ্মীরে গেছো না তুমি আফগানিস্তানের সীমান্তেও গেছো? তুমি কি বর্ডার ক্রস করছো? তোমার কি তালেবানদের সাথে কোনো যোগাযোগ আছে? বুঝতে পারতেছেন হাউ বয়ান কিভাবে তৈরি করে? মানে আপনি যদি ভারতের কাশ্মীরে যান, নাথিং রং উইথ it. আপনি চিকিৎসা নিতে গেলেন, আপনি করাচিতেও ধরেন ভালো হাসপাতাল আছে, পাঞ্জাব মেডিকেলে গেলেন আর কলকাতায় গেলেন, দেখবেন দুই রকমের বক্তব্য দেবে আপনাকে। কি ব্যাপার, তুমি ভারতে গেছো, আপনি গান শুনছেন, আপনি দেখবেন চল ছাইয়া ছাইয়া শুনছেন, কোনো সমস্যা নাই। ওস্তাদ রাহাত আলী খানের কাওয়ালি সন্ধ্যায় যাবেন, আপনারা বলবে যে কি ব্যাপার, হঠাৎ করে তোমাদের ভিতরে একটু ধর্মীয় চেতনা জাগ্রত হয়েছে, তুমি কি পাশের বাড়ির ছাদে ভাবির দিকে তাকাও না, এরকম নাকি? মনে নাই ওই যে জঙ্গিবাদের ইয়ে করছে, মনে নাই আপনাদের? জঙ্গির সাইন দিছে না, ওই যে তালিকা করে দিছিল না, আপনি জঙ্গি বুঝবেন কিভাবে যে ওই ছেলেটা ওই কাপড়ের ফাঁক দিয়ে পাশের বাড়ির ভাবির দিকে তাকায় না। এইভাবে একটা ডিসকোর্স তৈরি করেছে বাংলাদেশের জনগোষ্ঠীর মধ্যে যে কোনটা রাইট রং, কোনটা অ্যাকসেপ্টেবল অ্যাকসেপ্টেবল, এটাই হচ্ছে ইন্ডিয়ান হেজিমনি। অতএব বিচারহীনতার জায়গা থেকে আমাদের তরুণদের বুঝতে হবে যে কার কার হেজিমনি কিভাবে আমাদের উপর কারা কারা চাপিয়ে দিয়েছে। এটাই হচ্ছে শত্রু বোঝার রাজনীতি। আর শত্রু বোঝার রাজনীতি হচ্ছে স্বাধীনতার শত্রু। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার একমাত্র রক্ষা কবচ। যারা শত্রু চিনবে না তাদের স্বাধীন থাকার কোনো অধিকার থাকতে পারবে না। 24-এর তরুণদের একমাত্র দায়িত্ব হচ্ছে সেই শত্রুকে ভালোভাবে চেনা, চেনানো এবং সেই চেনাটাকে জারি রাখা। শত্রু সাপেক্ষে আমার অস্তিত্ব বিরাজমান, এটাই হচ্ছে লাল সবুজের পতাকার টিকে থাকার শর্ত। এটাই হচ্ছে বিচারহীনতা থেকে বাঁচার জন্য এই আধিপত্যবাদের লড়াইয়ের একমাত্র কৌশল এবং পন্থা। থার্ড হচ্ছে বিচারহীনতার যে রিয়েলিটি আছে বাংলাদেশে, বুঝতে হবে যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রত্যাশার যে সাগর তৈরি হয়েছে, তাদের কাজ করবার চ্যালেঞ্জটাও আমাদেরকে মাথায় রাখতে হবে যে সব কিছু আসলে অন্তর্বর্তীকালীন সরকার করতে পারবে কিনা। আমরা যখন বলছি যে আমরা 24-এর শহীদদের বিচার চাই, আমরা 60-এর দশকে চলা যেই কৃষক জমির মালিকানার মামলা লড়ছে, আমরা কি তার বিচার চাই না? আপনারা অনেকে জানেন, যারা গ্রামের ছেলে তারা ভালো বুঝবেন, দেখবেন দাদার আমলের করার জমির মামলা এখনো চলতেছে, আমাদের বাড়িরই আছে। তাহলে আপনি শুধু 24-এর বিচার চাইলেন, গত 6 দশকের বিচারহীনতার বিচারও আমরা চাই না? তাহলে ওই বিচারটা আমরা পাইলাম না কেন? তাহলে বুঝতে হবে যে বিচারহীন সমাজ তৈরি করবার, রাষ্ট্র করবার যে কাঠামোগত সংকট ছিল, এই সংকটটা আমাদেরকে অ্যাড্রেস করতে হবে, আমাদের আওয়াজ তুলতে হবে। তা না হলে যেটা হবে যে সুপারফিশিয়াল লেভেলে আমরা আবেগ আপ্লুত হয়ে যাব, আক্রান্ত হয়ে যাব। আমরা বোধ করবো যে কী ব্যাপার, বিচার হচ্ছে না, বিচার হচ্ছে না, বিচার হচ্ছে না, এবং এই বিচার হচ্ছে না এইটা একটা প্রপাগান্ডা টুল হবে অন্তর্বর্তীকালীন সরকারকে নার্ভাস করে দেওয়ার জন্য, এবং এটা আওয়ামী লীগে ব্যবহার করবে তার বিরুদ্ধে, এই সরকারকে বিব্রত করবার জন্য। অতএব আমাদের বিচারহীনতার সংস্কারের ব্যাপারে, সংস্কৃতির ব্যাপারে আলাপ যেমন তুলতে হবে, কাঠামো তৈরি করা, এটাকে আমরা অ্যাড্রেস কিভাবে করব সেটার সংস্কার প্রস্তাবনার আলাপও তুলতে হবে।
দায় এবং দরদের বাংলাদেশ দুইয়ের যে রাজনীতির আমরা কথা বলছি, সে প্রত্যেকটার সাথে হচ্ছে এই ঘটনাগুলো জড়িয়ে আছে। অতএব সেই জায়গাতেই হচ্ছে বিচারহীনতার সংস্কারের যখন আলাপ আসবে, রাষ্ট্র পুনর্গঠনের আলাপ, যেটা আপনারা বারবার বলছেন যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই, সেই নতুন বন্দোবস্তটা কি? আমি সবার জন্য বিচার চাই, সবার জন্য ইনসাফ চাই। যে রাষ্ট্রের ভিত্তি হতে হবে আমার কৃষক, আমার দিনমজুর, আমার চায়ের দোকানদার, আমার ফকির মিসকিন, আমার রাতে যে রাস্তায় দুইটা শিশু নিয়ে যে মা ঘুমায়, আমি তার জন্য ইনসাফ চাই, তাকে যেন রাস্তায় ঘুমাইতে না হয়। এই প্রত্যেকটা ইনসাফের দাবির সাথে হচ্ছে 24-এর বিচারের দাবি মিলেমিশে বাংলাদেশ দুই করবার রাজনীতি।